দর্শক, যেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বর্তমান কিন্তু পরিস্থিতি বিরাজ করছে যে আবুল হোটেল যেটি রয়েছে, এই আবুল হোটেলের চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু সাধারণ শিক্ষার্থী তথা যারা আজকে বিএনপির যে ছাত্র দল এবং বিভিন্ন যে বিরোধী দল যেগুলো রয়েছে তারা কিন্তু আজকে মাঠে নামবে বলে একটি সংকেত দিয়েছিল। এরপর থেকে আমরা দেখছি কিন্তু আবুল হোটেলের এই চিত্রটি, সেখানটিতে কিন্তু শাহবাগ টিএসসি চত্বর এবং দোয়েল চত্বরের যে পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তার থেকেও কিন্তু ভয়ানক এই জায়গাটির চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগ সহকারে বিরোধী দল যেগুলো রয়েছে আজকে সারা বাংলাদেশে তারা যেই শাটডাউনের যে কর্মসূচি দিয়েছিল, কর্মসূচির পর থেকে আমরা এখন দেখছি যে পরিস্থিতি প্রশাসনের তাদের নিরাপত্তার জন্য কিন্তু প্রশাসন দাঁড়িয়ে আছেন এবং আমরা দেখছি এইখানকার যে পরিস্থিতি, এখানটাতে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগ সহকারে যে বিরোধী দলগুলো রয়েছে তাদের কোনো রকমের যে সংঘর্ষ যেন না ঘটে তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিয়ন্ত্রণে এই জায়গাটিকে রাখার চেষ্টা করছে। এর মধ্যে আপনারা দেখছেন একটি পুলিশের একটি গাড়ি কিন্তু এখানে জ্বালিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। আপনারা দেখছেন এটি কি সাধারণ শিক্ষার্থীরা ছিল নাকি ছাত্রলীগ এবং তথা বিরোধী দল যেগুলো রয়েছে তারা করেছিল, সেটি কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে আজকে সারা দেশে জামায়াত, বিএনপি এবং ছাত্র শিবির সহকারে বিরোধী দল যেগুলো রয়েছে তারা কিন্তু আজকের এই আন্দোলনকে, কোটা বিরোধী আন্দোলন, সাধারণ যে শিক্ষার্থীরা তারা কোটা বিরোধী আন্দোলন কেন্দ্র করে কিন্তু নেমেছিল। এরপর থেকেই পরিস্থিতি কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে। সারা রাজধানী ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু আজকে এই হতাহতের ঘটনা ঘটেছে এবং অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেছিল। বিভিন্ন গাড়ি, পুলিশের গাড়ি এবং সাধারণ যে বাস জনচলাচল যেগুলো রয়েছে সে বাসগুলোতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। এই মুহূর্তে আবুল হোটেলের যে চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আবুল হোটেলের রণক্ষেত্র পরিণত হয়েছে এই এলাকাটি। এই এলাকাটিতে সাধারণ জনগণ যারা রয়েছে তারা কিন্তু থমথমে বিরাজ করছে, তাদের মধ্যে একটি আতঙ্কের সৃষ্টি করছে। কারণ সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে এবং ছাত্রলীগ এবং বিভিন্ন বিরোধী দল যেগুলো রয়েছে, ছাত্র শিবির এবং ইসলামী আন্দোলন, তারাও কিন্তু আজকে মাঠে নামার একটি নির্দেশ। এই যেটি ঘটেছিল আবুল হোটেলের যে চিত্রটি আছে, কিন্তু জামায়াত শিবির এবং বিএনপির ছাত্রদল তাদের কিন্তু এক গ্রুপ নামবে বলে তারা আশ্বাস দিয়েছিল, তাদের কিন্তু একটা আশ্বাস দিয়েছিল। এরপর থেকে আমরা দেখছি আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তবে আবুল হোটেলের বর্তমান যে চিত্রটি আপনারা দেখছেন, এখানটাতে সাধারণ শিক্ষার্থী এবং যে সকল ইরা রয়েছে বিরোধী দল তথা ছাত্র শিবির এবং ইসলামী আন্দোলন, তারা কিন্তু আজকে মাঠে নামবে বলে একটি তারা সংকেত দিয়েছিলেন। এর মধ্যে